না। মটকা হাঁড়িটা আমি মেলা দিন ধরে খাইতেছি না, ভাবলাম যে আজকে একটু বাসমতি চাউলের দিয়া রাঁধছে মটকা হাঁড়িটা খাইয়াম। ডাইলা ব্যাগটা লয়ে লয়ে থইতাম না, সবটাই খাইয়াম। তিনশো তিরিশ টাকা দাম এই মটকা হাঁড়িটার। গনিবারে কইলাম যে ভাই আমার কটা টিয়া হাওলাত দেও, আমি একটু মটকা হাঁড়ি খাইতাম। এই গুস্তুটা তো বড় আছে। আরে আজকে আইলাম এই যে শালতিত, ভাই কতক্ষণ লাগবো আর লয়ে হান দিলে শালতিত আইসি, এই একটু মটকা হাঁড়ি খাইতাম। মটকা হাঁড়ি খাই না মেলা দিন ধরে, ওরে গনিবারে কইলাম যে ভাই আমার তিনশো তিরিশ টাকা দেবেন, আমি একটু মটকা হাঁড়ি খাই আইয়াম শালতি রেস্টুরেন্টে নেত্রকোনার থেকে। সালাডটা তো ফাইন সালাডটা বানাইছে, বাহ চমৎকার সালাডটা বানাইছে, লুই আইছো না। আচ্ছা এখন ডালবাম গরম গরম তো থাকবোই, রাঁধছেই হলগে। বাবা এই যে দেখেন, দেখছো মটকা হাঁড়িটা আমি গরমের লাগে হাতি দেওয়া নিতেছে না। মটকা হাঁড়িটা আমি মেলা দিন ধরে খাইতেছি না, ভাবলাম যে আজকে একটু বাসমতি চাউলের দিয়া রাঁধছে মটকা হাঁড়িটা খাইয়াম। ডাইলা ব্যাগটা লয়ে লয়ে থইতাম না, সবটাই খাইয়াম। তিনশো তিরিশ টাকা দাম এই মটকা হাঁড়িটার। গনিবারে কইলাম যে ভাই আমার কটা টিয়া হাওলাত দেও, আমি একটু মটকা হাঁড়ি খাইতাম। এই গুস্তুটা তো বড় আছে, আরে বাপরে বাপ। না আর আরও গুস্ত আছে কিনা দেখে লুই, দুই পিস গুস্তু। হ্যাঁ বাবা এই ঘ্রাণটাও ছুটছে রে, মনে হয় যে একটা ফ্লেভার আইতাছে আলাদা ফ্লেভার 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 দূর যা, তাও ইংলিশ আমার কখন লাগতো না। হুচ্ছা লইলে একটুও তো না ভিত্তে দেখে লই আরও আছে মনে হয়। বাবা আজকে এই যে মটকা হাঁড়ি মেলা দিন ধরে খাই না, তে ভাবলাম যে একটু মটকা হাঁড়ি না খাইলে শরীরটা ঠিক থাকতো না, শরীরটা খালি কিরিমিরি করতেছে। গরম রান্না বাড়া হয় এটা ভাল লাগে না, ওখানে আবার স্বামী দেখা কেমন লাগবো, এই যন্ত্রণাটাই তো হইলো গা একটা ঝামেলা। বিসমিল্লাহ, বাবা স্বাদ হয়েছে, বাপরে বাপ। বাবুর্চিটা খুব ভালা, হ্যাঁ রান্ধে বলা, নাইলে বাবুর্চি বালা না রানলে রেস্টুরেন্টে আপনার কেউ খাইতো না তো। বাহ আরে বাপরে বাপ, খাসির একদম এই যে গোড়ালির ঠ্যাংটা আছে না, এইটা দিয়ে রাঁধছে, ভালো লাগতেছে, খাইতেছি যে আরে বাপরে বাপ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। গুস্তুটি চামিচ দিয়ে না খাইলে হয় না, কয় চামিচ দেওয়া কেমন লাগবে দেখেন কিরম বেল লাগছে এমন চামিচের মধ্যে তুরু যা এইবার কেমন যায়। আরে বাপরে বাপ, দেখেন ও ওখানে আমার হাতে ধরনই লাগছে, তে আমার এই চামিচে কাম হইল কই। বাহ বাহ মাশাল্লাহ। মটকা হাঁড়িটা আপনার এই শীতের মধ্যে একটু খাইবেন বেশি, বুঝলেন, তাহলে আপনার স্বাদ লাগবো। এই শালতি রেস্টুরেন্ট বড়বাজার আয়রন যে, তাহলে খাইতে পারবেন মাশাল্লাহ। আরে বাপরে বাপ, ভালো লাগতেছে খাইতেছে। আর একটু রইছে মনে হয়, হ্যাঁ না তৈতাম না, তুই লাভ নাই, তিনশো তিরিশ টাকা দাম, একটুও রাখতাম না।
আরে বাপরে বাপ, এত বালা স্বাদ লাগতাছে, হায় হায় রে। ডিম দেও খাই একটা আন্ডাও দিছে, তুই যা, এইটা আবার সামিজ দেখা কেমন লাগে না, সামিজ দেখা যেতাম না। একটু সালাদটা লই লই, সালাদটাও বানাইছে, খুব ফাইন একটা সালাদ বানাইছে। কাঁচা মরিচ দেয়া দিছে, শসা, লেবু, আর হইল একটু সালাদ নিয়ে গিয়া, সালাদ বাসাত বানাইতে পারে না বালা হইয়া, একটু সালাদ নিলে গা, সালাদটা দিয়ে দু তিন দিন খাই পারবাম বাসিত। খুবই ভালো লাগছে সালাদটা, একটু মজার খাওয়ান খাইলাম আজ, খুব ভালো লাগছে বুঝলে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আরে বাবা, একটু সালাদ নিয়ে গিয়ে বাসাত পরে খাইব না ভুলা মানে। আমি তো এই যে ওনার মটকা হারিয়ে নিয়ে যেতাম না। বাহ, খুব ভালো লাগতেছে খাইতেছি যে আলহামদুলিল্লাহ, চমৎকার রান্না হয়েছে।